Hi, this is Saif, welcome to Extra Time Bangla. আমার সঙ্গে রয়েছেন, আমার ডান দিকে আপনারা দেখতে পাচ্ছেন, আলাপ করিয়ে দিই, Parna Pal, Shrachi Rarh Tigers মহিলা দলের মার্কি প্লেয়ার। আমার সঙ্গে যে ইন্টারভিউটা হতে চলেছে ওর, সেটা হচ্ছে পর্ণার প্রথম ইন্টারভিউ এটা। এবং বলো, সবার আগে বলো যে মিডিয়া ফেস করতে সবার আগে কেমন লাগছে, ভয় পাচ্ছ কি?
হ্যাঁ, একটু তো নার্ভাস।
বাইশ গজে নামার থেকে কি কঠিন?
হ্যাঁ, এর চেয়ে ম্যাচ খেলা ইজি।
যাই হোক, খেলায় আসি। দল অসাধারণ cricket খেলছে, চারটে ম্যাচের মধ্যে তিনটে জয়, একটা পরাজয়, পরাজয়টা খুবই কম। তোমাদের সাকসেস রেশিও হচ্ছে সেভেন্টি ফাইভ পার্সেন্ট। দলের বেসিক শক্তিটা কোথায় এত ভালো খেলার?
আমার মতে বেসিক শক্তি হচ্ছে ইউনিটি। মানে আমরা যখনই নামি পুরো টিম একসাথে, সেটা হার যেদিন হেরেছি ইভেন সেদিনও আমাদের মধ্যে ইউনিটি ছিল যে না আমরা কামব্যাক করব। সবাই একসাথে হয়ে একে অন্যকে প্রচণ্ড সাপোর্টিভ। মানে টিমটাতে বেশিরভাগই সব তেরো চোদ্দো পনেরো বছর, তো মানে তারা খুব ভালোভাবে জিনিসটা এনজয় করে খেলছে। এটা হচ্ছে মেন পজিটিভ সাইন আমাদের টিমের, বন্ডিং, টিম বন্ডিং।
তুমি তুমি দলের মার্কি প্লেয়ার, তুমি যে নতুন যারা আপকামিং যারা ক্রিকেটার্স যারা এসছে, যারা ব্যাটার বোলার যারা রয়েছে, তাদেরকে কি শেয়ার করছো, তাদের সঙ্গে কি বলছো ভালো পারফর্ম করার জন্য? আলাদা নিশ্চয়ই পেপটক আছে তোমার কাছে।
হ্যাঁ, সে আলাদা ইন্ডিভিজুয়াল প্লেয়ার্সদের তো থাকেই। যেরকম ব্যাটিং বোলিংয়ে সব মেন মোটিভ থাকে যে জিনিসটা এনজয় করো, সেটা হচ্ছে প্রেশার থাক। আর আমি চেষ্টা করি অ্যাজ আ সিনিয়র যদি আমি নন স্ট্রাইকারে থাকি ওদেরকে একটু গাইড করার, কারণ তাহলে আমি দেখেছি রেজাল্ট অনেক বেটার হয়। বা অ্যাজ যখন ফিল্ডিং চলে আমি কিপিং যখন করি, তো আমার মেন থাকে যে বাচ্চাদের একটু গাইড করলে তারা অনেক বেশি ভালো পারফর্ম করছে, তো ওদের ওদের একটু মোটিভেট করা সব সময়।
এই টুর্নামেন্টটা কতটা মানে বেঙ্গল মহিলা ক্রিকেটারদের ক্রিকেটের জন্য, ওমেন্স ক্রিকেটের জন্য কতটা হেল্পফুল হলো? সত্যি কথা কি দারুণ হেল্পফুল হলো, কেননা অনেক আপকামিং ক্রিকেটারদেরকে আমরা দেখতে পাচ্ছি। তোমরা কি বেসিক্যালি এইরকম একটা টুর্নামেন্টের জন্য ওয়েট করছিলে যে এটাই দরকার ছিল?
হ্যাঁ, এটা তো অনেক দিন ধরেই আমরা ওয়েট করছিলাম। এটা একটা মানে এত ভালো,
ছেলেদের ক্রিকেটের অনেক অপশান আছে, ওমেন্স ক্রিকেটে অতটা অপশান নেই, যদিও আগের থেকে এখন অনেক বেশি অপশান।
অনেক বেশি, অনেক বেশি। আগের যা ছিল, মানে আমরা যখন তেরো চোদ্দো বছরে তখন কিছুই ছিল না, মানে আমরা শুধু ওয়েট করতাম আন্ডার নাইনটিন একটা লিগ হতো, বাস ওইটুকুই। এখন অপশানস অনেক বেশি, ক্লাব টুর্নামেন্ট হচ্ছে এই বছর থেকে। আর এটা হচ্ছে এত ভালো প্ল্যাটফর্ম, আন্ডার তেরো বছরের একটা বাচ্চাও যে লাইমলাইটে আসছে, একটা খেলা দেখানো হচ্ছে লাইভ, তো এটা হিউজ এক্সপিরিয়েন্স।
হ্যাঁ, বাংলার যে ক্রিকেটে, ছেলেদের ক্রিকেটে ভবিষ্যতে সৌরভ গাঙ্গুলি বা ঋদ্ধিমান সাহা আসবে কিনা সেটা কিন্তু অনেক বড় বড় কোশ্চেন রয়েছে। কিন্তু মহিলা ক্রিকেটে বেশ কিছু ভালো ক্রিকেটার যারা ন্যাশনাল টিম খেলছে এবং পেছনে অনেক ভালো লাইন একটা রয়েছে যারা, কিন্তু এটার কারণ কি যে ছেলেদেরকে তোমরা হারিয়ে দিলে তো বাংলার ঘরের মাঠে?
কারণটা আমাদের প্রসেস, মানে অ্যাকচুয়ালি এখন সারা বছরের একটা ক্যাম্পিং চলে আমাদের, প্রত্যেক ইয়ার আমরা মানে ছ সাত মাস ধরে আমরা প্র্যাকটিস করছি, ট্রেনিং করছি, একটা প্রসেসে আছি। তো আমরা বেশি এখন ফিটনেস বলুক, আগে যেমন অতটা ফিটনেসে প্রেশারাইজ ছিল না, এখন একটা ফিটনেসের একটা schedule.
তুমি ধরো রিচা বলো, তিতাস বলো, কত কত মানে সবাই এগিয়ে গেছে।
ইভেন বেঞ্চেও ইভেন বেঞ্চেও যারা আছে, সে এনসিএ করছে, জেডসিএ করছে বা ন্যাশনাল টিমের স্কোয়াডে, তো এখন বেঞ্চটাও আমাদের অনেক ভালো স্ট্রং। প্রসেস বেশ, সবটাই পুরোটাই প্রসেসের জন্য।
বাড়ি কোথায়?
আমার বাড়ি দমদম।
বেশি দূর না।
না না, এখান থেকে একদমই কাছে।
যাই হোক, মাঠে আসো মেট্রোতে।
এখানে থাকছি জেডাব্লিউতে। হ্যাঁ, অ্যাকচুয়ালি আমি আমার জব বাইরে আগ্রাতে, তো আমি এখন বাইরে থাকি। হ্যাঁ,
আচ্ছা পর্ণা, যে বিষয়টা নিয়ে কথা হচ্ছে যে তোমার যে Shrachi Rarh Tigers যে দল, সেই দলের আসল শক্তি তুমি বললে ইউনিটি। তুমি যদি ব্যাটিং স্ট্রেংথের যদি কয়েকজনের কথা বলো যারা খুব ইম্পর্টেন্ট রোল প্লে করছে বা যাদের দিকে তাকিয়ে থাকতে হবে, এবং তোমার ওভারঅল কি মনে হয় এই দল থেকে ভবিষ্যতে বাংলা বেঙ্গল ক্রিকেটে নক করতে পারে বা সেখানে হিট করতে পারে, কয়েকজনের নাম বলো যেটা জানা খুব জরুরি।
ব্যাটিং স্ট্রেংথ বলতে আমাদের মধ্যে এরকমও প্লেয়ার আছে হার্ড হিটিং যাদের ক্যাপাবিলিটি, মানে যেমন সুজাতা দে বলে একজন যে আমাদের ওপেন করছে, মানে ওর সবার রোল ইন্ডিভিজুয়াল আছে, ওর রোলটাই আছে first six overs licence full, হ্যাঁ you hit, ওটা ওর মেন রোল। আর বেঙ্গলে নক করার বলতে অনেকেই খেলছে, বেশিরভাগই খেলছে, যেমন ক্যাপ্টেন অ্যানি, ও সিনিয়র বেঙ্গল, আমি আছি, দীপা দাস বলে একজন আছে, ও বেঙ্গলে খেলছে সিনিয়র, সুজাতাও আগের বছর স্কোয়াডে, এমনি টোয়েন্টি থ্রি নাইনটিন সবাই মোটামুটি খেলছে।
আচ্ছা, এবার বলো শ্রাচির ব্যাকআপ তোমাদের কতটা হেল্প করছে?
না মানে ওনারা ভেরি ফার্স্ট ডে থেকেই আমাদের সাথে রয়েছেন সব রকমভাবে, মানে সেটা মোটিভেট করা থেকে শুরু করে একসাথে আমাদের টিম বন্ডিং সেশন, মানে ইউনিটির পিছনে ওনাদেরও অনেকটাই বড়, হ্যাঁ যথেষ্ট বড়, একসাথে সেশন অর্গানাইজ করা, ডিনার লাঞ্চ, মানে একসাথে টিমটাকে বাঁধার পেছনে ওনাদেরও বড় হাত আছেন।
দর্শকদের একটু বলে দাও যে সেমিফাইনাল টাইনাল না চ্যাম্পিয়ন হতে এসছে, কনফিডেন্স আছে না নেই?
একদম একদম আঠাশ তারিখে কাপটা আমরাই তুলবো নিশ্চয়ই।
অসংখ্য ধন্যবাদ পর্ণাকে, এবং আমরাও সেই এক্সপেকটেশনটা রাখছি ওই লেভেলে যে খেলতে যখন নেমেছি চ্যাম্পিয়ন তো হতে এসছে, তো মাঝখানে তো আর অন্য কোনো ভাবনা থাকবে না, এবং সেই ভাবনা থেকেই অবশ্যই আমাদের পক্ষ থেকে, xtra time bangla র পক্ষ থেকে এক রাশ আয়ুষ্মান ভব থাকলো, শুভেচ্ছা থাকলো, এবং কাপ আসুক Shrachi Rarh Tigers-এর হাতে, এবং খুব আনন্দ করুক। মেয়েরা সত্যি অসাধারণ খেলছে, এবং আপনারা যদি সুযোগ পান, অ্যাপে তো খেলা চলছে, নানান জায়গায় চ্যানেলে খেলা চলছে, আপনারা দেখতে থাকুন এবং এনজয় করুন। এবং সত্যি কথা কি, আমাদের বাংলার মহিলা cricket কিন্তু আমাদের ছেলেদের ক্রিকেটকে বেশ কিছুটা কয়েক মাইল কিন্তু পিছিয়ে দিয়ে তারা কিন্তু এগিয়ে আছে, এবং কারা ভবিষ্যৎ হতে চলেছে, মানে ভবিষ্যতের ঝুলন গোস্বামী কারা হতে চলেছে বাংলার ক্রিকেটে। সুতরাং মিস করবেন না, সঙ্গে থাকুন, extra time bangla র সাথে থাকুন এবং অবশ্যই দেখতে থাকুন, আরও অসংখ্য ভিডিও আসছে আপনাদের জন্য। নমস্কার, সঙ্গে থাকবেন।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।